ছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে দেখাবো। একের দাগের কোশ্চেন, আগেকার দিনে বাড়ি তৈরি করার সময় ছাদের কড়িবর্গা তৈরি হতো কী দিয়ে? উত্তর হবে কাঠ দিয়ে। দু নম্বরের কোশ্চেন, কুইনাইন থেকে কী ওষুধ পাওয়া যায়? উত্তর হবে ম্যালেরিয়ার ওষুধ। তিন নম্বর কোশ্চেন, এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায় কী থেকে? উত্তর হবে ব্যাকটেরিয়া থেকে। চার নম্বর কোশ্চেন, ওষুধ পাওয়া যায় এমন একটি উদ্ভিদের নাম লেখো। উত্তর হবে তুলসী। পাঁচ নম্বর কোশ্চেন, সবুজ উদ্ভিদ খাবার তৈরি করার সময় কোন গ্যাস পরিবেশ ত্যাগ করে? উত্তর হবে অক্সিজেন। ছ নম্বর কোশ্চেন, সিঙ্কোনা গাছের ছাল থেকে কী পাওয়া যায়? উত্তর হবে কুইনাইন। সাত নম্বর কোশ্চেন, পাউরুটি তৈরি পাউরুটি তৈরি করতে কী জাতীয় ছত্রাক ব্যবহার করা হয়? উত্তর হবে ইস্ট। আট নম্বর কোশ্চেন, সাগর কুসুম আর কী মাছের মধ্যে মিথজীবী সম্পর্ক দেখা যায়? উত্তর হবে ক্লাউন মাছ। ন নম্বর কোশ্চেন, সিল্ক কোথা থেকে পাওয়া যায়? উত্তর হবে রেশম মথ থেকে। দশ নম্বর কোশ্চেন, পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম লেখো। উত্তর হবে প্রজাপতি। এগারো দাগের কোশ্চেন, মানুষের দেহে বাস করে এমন একটি পরজীবীর নাম লেখো। উত্তর হবে উকুন। বারো দাগের কোশ্চেন, কাঠ পালিশ করার জন্য যে রজন লাগে সেটি উদ্ভিদের কোন অংশ থেকে পাওয়া যায়? উত্তর হবে পাইন গাছের কাণ্ডের অধস্তক থেকে। তেরো দাগের কোশ্চেন, একটি অণুজীবের নাম লেখো যা দুধ থেকে দই প্রস্তুতি ব্যবহার করা হয়। উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস। চোদ্দ দাগের কোশ্চেন, কুইনাইন হলো কোন গাছের বর্জ্য পদার্থ? উত্তর হবে সিঙ্কোনা। পনেরো দাগের কোশ্চেন, অ্যাজোলা পানা বাতাসের কোন গ্যাসটিকে আবদ্ধ করে? উত্তর হবে নাইট্রোজেন। ষোলো দাগের কোশ্চেন, কড মাছের যকৃতে কোন কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর হবে ভিটামিন এ ও ভিটামিন ডি। সতেরো দাগের কোশ্চেন, ফুসফুসে ও হাড়ে কোন জীবাণু বাসা বাঁধে? উত্তর হবে যক্ষ্মার জীবাণু। আঠেরো দাগের কোশ্চেন, আমাশয় রোগের জীবাণুটি আমাদের দেহে কোথায় বাসা বাঁধে? উত্তর হবে অন্ত্রে। উনিশে দাগের কোশ্চেন, কোন প্রাণীর দেহ থেকে সিল্ক পাওয়া যায়? উত্তর হবে রেশম মথ থেকে। কুড়ির দাগের কোশ্চেন, ল্যাক্টোব্যাসিলাস কি? ল্যাক্টোব্যাসিলাস হলো এক ধরনের ব্যাকটেরিয়া।